হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, তোমরাও ভালো থাকবে। তো বন্ধুরা দেখো, আজকে আমি কিছু শীতের নতুন সবজি নিয়ে নিয়েছি, পেঁয়াজকালি, মটরশুঁটি আর নতুন আলু। আজকে পেঁয়াজকালি, মটরশুঁটি আর আলু দিয়ে পেঁয়াজকালি ভাজা করব। কিভাবে ভাজাটা করব তো তোমাদের দেখাবো, তোমরা প্রথম থেকে লাস্ট তক দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর গরম ভাতে এই পেঁয়াজকালি ভাজা যদি তোমরা বাড়িতে বানিয়ে খাও, এক থালা ভাত খেতে পারবে, আর মাছ মাংসও লাগবে না। তো বন্ধুরা আমি এখন এগুলো সব কেটে গুছিয়ে নেব, গুছিয়ে তোমাদের সামনে আসব। তো তোমরা প্রথম থেকে লাস্ট তক দেখতে থাকো রেসিপিটা, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, আমি সব কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। দেখো মটরশুঁটিগুলো ছুলে নিয়েছি, এই দেখো দানাগুলো বের করে নিয়েছি। আর দেখো আলু সরু সরু করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, যেরকম আলু ভাজে সেইভাবে। আর পেঁয়াজ কালিগুলোও আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি আলু ভাজার মতন। তো বন্ধুরা সবাই তো পেঁয়াজকালি ভাজা খেতে ভালোবাসে, যদি এরকম মটরশুঁটি আলু দিয়ে যদি ভেজে নাও আরও খুব সুন্দর লাগে খেতে, পুরো ভাতটাই খেয়ে নিতে পারবে। তো প্রথমে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা একটু গরম হয়ে গেলেই আমি তেল দিয়ে দেবো। গরম কড়াই হয়ে গেছে, এইবার দেখো আমি তেলটা একটু বেশি করে দিয়ে দিচ্ছি। বেশি করে তেলটা দিয়ে তেলটা গরম হয়ে গেলেই তারপরে আমি ভেজে নেব। তেলটা একটু নেড়ে নিচ্ছি খুন্তি দিয়ে। তেলটা ভালো গরম হয়ে গেলে প্রথমে আলু মটরশুঁটিগুলো অল্প করে প্রথম ভেজে নেব। তো তেলটা গরম হয়ে গেছে, তো দেখো আলুটা আমি দিয়ে দিলাম প্রথম। এবার আমি মটরশুঁটিগুলো দিয়ে দেবো। যেহেতু মটরশুঁটি সিদ্ধ হতে টাইম লাগবে, এর জন্য আলুর সাথে মটরশুঁটিটা ভেজে নিচ্ছি। এবার একটু নেড়ে নেব, ভালো করে নেড়ে নিয়ে অল্প করে ভেজে নেব। বারে বারে একটু নেড়ে দিতে হবে। বন্ধুরা তোমরা নতুন সবজি যদি এইভাবে ভেজে নাও, আশা করি তোমাদের একবার খেলে তোমরা বারে বারে খেতে চাইবে। তো দেখো বন্ধুরা আমি আবার একটু নেড়ে দিলাম, বারে বারে একটু নেড়ে নিতে হবে, কড়াইতে যেন না লাগে, তাহলে পুড়ে যাবে, এই জন্য বারে বারে নেড়ে নিতে হবে। এবার দেখো পেঁয়াজকালিটা কেটে ধুয়ে রেখেছি, সেটাকে আমি দিয়ে দিলাম।
এবার পেঁয়াজকালিটা একটু নেড়ে নেব খুন্তি দিয়ে। আলু পেঁয়াজকালি মটরশুঁটির সাথে একটু মিশিয়ে নেব। আর বারে বারে একটু নেড়ে দিলে কড়াইতে লাগবে না, এই জন্য আমাকে একটু বারে বারে নেড়ে নিতে হবে। এবার দেখো মাপ মতন লবণ দিয়ে দিলাম। এবার মাপ মতন হলদির গুঁড়ো দিয়ে দেবো। এবারে আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা কেটে রেখেছি, সেটা দিয়ে দেবো। দিয়ে দিলাম। এবার একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো অল্প করে। এবার একটু নেড়ে নেব, বারে বারে একটু নেড়ে নিতে হবে। পেঁয়াজকালি তো সবাই খেতে ভালোবাসে, যদি আপনারা এরমভাবে একটু ভেজে নেন বাড়িতে তো গরম ভাতে এক থালা ভাত খেতে পারবেন। তো আমি একটু বারে বারে নেড়ে নিতে হবে আমাকে, এই জন্য আমি বারে বারে একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি ঢেকে দেব। যেহেতু মটরশুঁটিটা সিদ্ধ হতে টাইম লাগে, সেহেতু একটু ঢেকে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দু মিনিট পরে আমি আবার ঢাকনিটা খুলে নেব। তো খুলে নিচ্ছি ঢাকনিটা। তো দেখো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, এই দেখো। এবার আমি নেড়ে নেব, বারে বারে একটু নেড়ে দিতে হবে, কড়াইতে যেন না লাগে, এই জন্য বারে বারেই আমাকে যে কোনো ভাজা করতে গেলে বারে বারে একটু নেড়ে দিলে কড়াই কড়াইতে লাগে না, ভালো হয়। এই জন্য আমি বারে বারে একটু নেড়ে নিতে হবে। ততক্ষণ বন্ধুরা একটু হতে থাকুক, তারপরে আবার আমি একটু নেড়ে নেব। অনেকটাই দেখো ভাজা হয়ে গেছে, এই দেখো। এবার আমি আবার একটু নেড়ে নেব। এবার আমি গ্যাসটা একটু স্লো করে দেবো। দেখো তেলটাও টেনে গেছে অনেকটা, এই দেখো, আর ভাজাটাও অনেকটা হয়ে গেছে। এই জন্য আমি গ্যাসটা পুরোই স্লো করে দেবো। স্লো করে বারে বারে একটু নেড়ে দিতে হবে। ভালো করে একটু নেড়ে দিচ্ছি। ততক্ষণ বন্ধুরা আবার একটু হয়ে নিক, তারপরে আবার আমি একটু নেড়ে দেবো।
পেঁয়াজকালির উপরে দেখো তেল তেল ভাব হয়ে গেছে, তো আর বেশিক্ষণ রাখবো না, আর একটু নেড়ে নামিয়ে নেব। তো বন্ধুরা রোজ দিনই তো একটা করে রেসিপি দিচ্ছি, তো পেঁয়াজকালি ভাজা কেমন লাগলো কমেন্টে দ্বারাই জানাবে, আমি রিপ্লাই দেব। সব বন্ধুদের দেখার জন্য একটু শেয়ার করে দেবে, লাইক শেয়ার করতে ভুলবে না। তো বন্ধুরা আর আমি বেশিক্ষণ রাখবো না, যেহেতু হয়ে গেছে সেহেতু আমি গ্যাসটা লিভিয়ে দেবো। তো দেখো পুরো একদম ভাজা হয়ে গেছে, ঝুরঝুরে ভাজা, এই দেখো। তো বন্ধুরা তোমরা বাড়িতে বানিয়ে খাও, আশা করি তোমার খুব ভালো লাগবে। তো আর বেশিক্ষণ রাখবো না বন্ধুরা। এবার দেখো পুরোই অনেকটাই ভাজা হয়ে গেছে, আর বেশিক্ষণ রাখতে লাগবে না। এই দেখো যে মোটা মোটা গুঁড়ার যে পেঁয়াজ কালিগুলো, ওটা একটু শক্ত থাকে, এর জন্য আমি আর একটু নেড়ে চেড়ে নেব, নেড়ে চেড়ে ভেজে নেব। দেখো মটরশুঁটিগুলো দেখো মটরশুঁটিগুলো দেখো সিদ্ধ হয়ে গেছে। আর দেখো তেল তেল ভাবও আছে। এই দেখো, এই দিয়ে তোমরা এক থালা ভাত খেয়ে নিতে পারবে, গরম ভাত। তো বন্ধুরা আমি একটু নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব, আর বেশিক্ষণ রাখবো না। এইভাবে যদি বাড়িতে পেঁয়াজকালি ভেজে নেন, বাড়ির সকলেই খেতে ভালোবাসবে, আর একবার খেলে বারবারই খেতে চাইবে। তো বন্ধুরা আজকে আমি এখানে রাখবো, কালকে আবার তোমাদের সামনে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। রাখছি।